দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে,
হ্যাঁ, একবারে পঁয়তাল্লিশ কথা নিবে।
উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আজ ছিল শুক্রবার তেরো অক্টোবর দুই হাজার তেইশ। কোনটা কোনটা দাম চলছে চাচা? কোনটা দাম?
এই এইটা দাম তো এই মালের সাথে।
কোনটা কোনটা এটা কত বলছেন?
হ্যাঁ হ্যাঁ, কত বলছি?
কত কইছেন?
চল্লিশ ভাঙে বলছি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আর উনি কত চাইছে? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। বয়স বয়স ছয় দাঁত। চল্লিশ ভাঙে আর পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ছয় দাঁত বয়স। আর এটা এটা চাচা এটা কত হলে বিক্রি করা যাবে? ওইটা ওইটা লালটা পঁয়তাল্লিশ চাওয়া, বিক্রির দাম বিয়াল্লিশ। ওটা বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখছেন পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। আমরা এখন চলে যাবো এই পাশে। কি দেখলেন কি দেখলেন বলেন তো?
এটা দেখলাম ভাই চাবল আর গালি, ঠিক আছে কিনা?
চাবালা গালি ঠিক আছে,
হ্যাঁ, গাই গরু যারা নিবে অবশ্যই ভাই চাবল গালি দেখবে, কারণ এর উপর আপনার কনসেপ্ট, এর উপর আপনার ফেডারিং, খাওয়ার খাওয়ার উপরে আপনার ডিপেন্ড করবে গরুটা কেমন হবে না হবে।
চাবাল গালি দেখবে, হ্যাঁ ডিপেন্ড করে। তো এটা কত দাম বললেন? কত দাম বললেন?
পঁয়ত্রিশ ভাঙ ভাই, আল্লাহ চৌত্রিশ দিন
কত? চৌত্রিশ আর চল্লিশ, চৌত্রিশ আর চল্লিশ।
অনেক দাম চান ভাই,
এইটা।
আটত্রিশ।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি পার্বতী থেকে
পার্বতী থেকে। কয়টা কিনলেন?
সবে মাত্র ঢুকছি,
সবে মাত্র ঢুকলেন। হাট তো ঘুরে ঘুরে দেখলেন, কি মনে হলো?
একটু দাম কিনতে দাম বেশি মনে হচ্ছে।
একটু হালকা পাতলা, এখন একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, এই যে এখন পর্যন্ত একটাও হয় নাই। আচ্ছা, আর কোনটা দাম দিলেন? আর কোনটা দাম দিলেন ভাই? এ জোড়াটা দিচ্ছেন? কত দিলেন জোড়াটা?
দাম বলতেছি ভাই
জোড়াটা দাম চলছে
সত্তর।
সত্তর।
উনি আশি, আমি সত্তর করি।
তাহলে কত এই জোড়াটা? কত? সত্তর। আপনাদের টার্গেটে জোড়াটা কত নেওয়া যায় ভাই?
পঁচাত্তর পর্যন্ত নেওয়া
পঁচাত্তর পর্যন্ত নেওয়া যাবে। আর বললেন কত? সত্তর। দেখছেন, পঁচাত্তর পর্যন্ত নেওয়া যাবে, সত্তর দাম বলছে। চাচা কত চাইছে? কত চাইছে চাচা?
আমি চা চাই নাই বা যার জন্য বলেছি।
কত লাস্ট?
আশি আশি
আশি।
আশি চাইছি ভাই।
আশি আর সত্তর। হচ্ছে না, হচ্ছে না,
হচ্ছে না ভাই, উনি আটাত্তর, আমরা পঁচাত্তর ভাঙে।
আটাত্তর আর পঁচাত্তর ভাঙে।
আমরা পঁচাত্তর ভাঙে, ভাঙে।
এই শেষ পর্যন্ত আছেন।
শেষ পর্যন্ত আশি দেখি, শেষ পর্যন্ত না নেবে। সস্তা হলে চলবি ভাই, শেষ বেলা সেই হিসাবে দাম চাই। হ্যাঁ, কেঙ্গারি হলে পঁয়ত্রিশ দিব।
পঁয়ত্রিশ। কত চাইছে? তাহলে এটা পঁয়ত্রিশ। কত চাইলো লাস্ট? কত চাইলো?
বিয়াল্লিশ চাইছে ভাই, আমি পঁয়ত্রিশ কই।
বিয়াল্লিশ আর পঁয়ত্রিশ। বয়স? বয়স ছয় দাঁত।
বস ছয় দাম।
বিয়াল্লিশ এবং পঁয়ত্রিশ। এটা কত দাম চাচা? তেতাল্লিশ। কত বলছে কাস্টমারে? একত্রিশ। বেচা কেনার দাম কত? কত? উনচল্লিশ। উনচল্লিশ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চান। কত বললেন ভাইয়া?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। উনি কত চাইলো লাস্ট? চল্লিশ। চল্লিশ এবং পঁয়ত্রিশ। চার দাঁত। চার দাঁত বয়স।
আরে ওই হাই খাল ভাই
চার দাঁত। তাহলে সর্বোচ্চ কত হলে নেওয়া যাচ্ছে?
কি দেওয়া যাইবে ওই দাম যেটা বললাম?
কিসে নব্বইটা নিম আট আট হাজার টাকা। এ দে বারে দে,
নব্বইটা করুন।
আট হাজার দিয়ে কিনবেন?
হয় আটা ওগুলো ফেলতে কথা কয়।
ভাই কত হ্যাঁ বেটা।
পঁয়ত্রিশ দিবি দে। হ্যাঁ, পঁয়ত্রিশ দিবি দে।
নব্বইটা কিনবে না হারত মুখ আনি দি।
ভাই, এই ভাই আমার সঙ্গে কথা বলে ভাই অনেকদিন ধরে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি অলরেডি কুমিল্লার আর এক ভাইকে কিনে দিলাম, তো গাড়ি লোড দিছি, দুইটা বাড়ি মাল গেল, মানে দুটা কুমিল্লা আর আপনার ওই যে আর আর আপনার কুমিল্লা বিশ্ব রোড, একটা চট্টগ্রাম একটা বিশ্ব রোড।
হ্যাঁ, কয়টা গেল? হ্যাঁ হ্যাঁ,
তো দুটা পার্টি গেল, আমি গাড়ি এই মাত্র লোড দিয়ে আসলাম। তো এই ভাই শেষে আমাকে আসলে আলমগীর ভাই আমার ভিডিও মানে আমার ভিডিওতে দেখে আর কি, যে আমাকে একটু আমাকে একটু হেল্প করেন ভাই গরু কেনার জন্য।
আজকে কি অবস্থা হাটের?
আমি ভাইকে একটু হেল্প করার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি অবস্থা বলেন তো?
অবস্থা বলতে ভাই গরু কিনতে পারলে লাভ।
কিনতে পারলে লাভ।
হ্যাঁ, আজকে বাজারে দাম যাচ্ছে
দামটা কেমন মনে হচ্ছে ভাই?
দামটা একটু বেশি মনে হচ্ছে।
একটু বেশি। আমরা গত তিন চার হাট থেকে যেটা দেখলাম দামটা অনেক ডাউন ছিল, আজকে একটু মনে হয় বাড়তে দিকে নাকি?
একটু ডাউন ছিল, একটু পাঁচশো হাজার টাকা।
চাচা কি বাড়ছে? একটু বাড়ছে,
ভাই আমি বলি মানে কিনতে পারলে কিনতে পারলে কিনতে যেতে হবে।
জাঙ্কা করে সঙ্গে দাম কিনতে যেতে হবে।
গরুরা দাম চাইবে, এটা করে আটত্রিশ চাইছে, এটা করে পঁয়ত্রিশ ছত্রিশ করে ফেলতে পারলে তারপরে আমরা জিতে গেলাম, যাই না এই সিস্টেম আর কি।
হ্যাঁ, আচ্ছা, যাই না। তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
আমি নিজে ব্যবসা করি, পাটে করে মাল কিনে দিই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
নাম্বার জিরো ওয়ান সেভেন আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, ছত্রিশ।
আর দাম বাড়বে ভাই, বর্তমানে আবহাওয়া ভালো, ওয়েদার ভালো, সামনে ধানের সিজন আসতেছে, এই থাকবে না, আস্তে আস্তে করে দাম বাড়বে।
ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
বললাম
হচ্ছে না? দেন দেন, কম বেশি করে দেন।
আরে দে ভাই দে, বাড়িতে বিছানা দে ভাই, আসলে দে, আর তোমার বরাবর গরু দিন না দে। এ ভাই আপনার থাক আমারটা থাক, এটা মাঝামাঝি করে দিন।
না, আর মাঝামাঝি করেন
আরে পাগলা ভাই, আপনি আসেন আর পাঁচশো টাকা দিন, যান যান। আমি আপনার না ওনার না, এখানে কোনো দাঁড়ালে হচ্ছে না, যান যান, পাঁচশো দিবি যান। বাড়িতে বাড়িতে বিসমিল্লাহ করতে, বিসমিল্লাহ করতে।
হচ্ছে না? কত ধরে আছেন? কত?
নয় হাজার উনচল্লিশ।
নয় আর ছত্রিশ,
না ভাই, ছত্রিশে পাঁচশো কম।
ছত্রিশ পাঁচশো। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ভালো আছে না?
হ্যাঁ, দুই দাঁত বয়স।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।